ভালা লাগে দে হাত্তে জানো নি? যিবা সান হইলে মানুষ, যিবা রুহর জগতত আঁর নবীর লয় পরিচয় গইজ্জে। রুহর জগতত যিবা আঁর নবীর লয় কি গইজ্জে? ইবা সান হইলে, ইবা হন হইলে? আচ্ছা, এই এক্কান প্যান্ডেল। এডে একবারে 100 জন বেগ্গুন সুন্নি ন। উগ্গা দুগ্গা অইলেও মুন্নি আইন ন ফারে না? এক্কানা ফুতলা টুতলা খাইলে অইলেও আইয়ে দিবি। ইতে টাকা গোড়া কম লাগবে। মগর ইয়া নবী হবিলে যেতে তিয়াইয়ো, ইতার কিয়ামত শুরু অইয়ে। উঠিবো কেনে, উঠিবো কেনে, কেনুরে দৌড়া ফুটিলে মুসরত দে। ফিডের ডরে উড়িয়ে ন ফারে।
গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐক্য পরিষদর উদ্যোগে পবিত্র ফাতেহায়ে ইয়াজদহম উদযাপন উপলক্ষে এক আজিমুশ্শান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত অইয়ে।
সমস্ত আসমান অতীত।
গাউসিয়া রজবিয়া এজাহারুল উলুম সুন্নিয়া মাদ্রাসার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ সুলাইমান আল কাদেরীর সভাপতিত্বে মাহফিলত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল হাফেজ মাওলানা মুজিবুর রহমান হাশেমী, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল রানীরহাট আল আমিন ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা গাজী আবুল কালাম বয়ানী।
ইতারা এবারত ফইজ্জে দে, কিল্লাই ইতারার উস্তাদে হইয়ে দে, উদে এবারত ফরিবি দে। তর্জমা ফইল্লে তো সুন্নি অই যাইবো। এই যাগ্গো ইয়ার ভিতর। তর্জমা ফইল্লে কি অই যাইবো? অনুবাদ ফইল্লে তো সুন্নি অই যাইবো। কেউ কইলে মতন ফরো, এ ফরো, মতন ফরো, এ ফরো। মাইনষে দেখে ফান কিতাবর গাট্টি লইলে আটা জারি দে আড়িবি। হবি দে, ও মুলই, হতা তোর কিতাব বড়। ওটা কিতাব বলে মুলই নে, গাধার তো কিতাব ফিটির তুলি দিলে বইয়ের নিবি। সালাতুন ইয়া।
প্রবাসী মোহাম্মদ মাহমুদুল হাসান সাকিবর সঞ্চালনায় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল জয়নাল আবেদিন আল কাদেরী, মাওলানা আফসার উদ্দিন আল কাদেরী, আল্লামা সাদ উদ্দিন আল কাদেরী।
চিনলাম না রে, দুঃখ রইল মনেতে, আল্লাহুম্মা সাল্লি।
15ই অক্টোবর 2025 বুধবার চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নর উত্তর ধর্মপুর নাইর মোহাম্মদ জামে মসজিদ সংলগ্ন ময়দানর মধ্যে উক্ত সুন্নি সম্মেলনান অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ।
শিক্ষা শুধু শিক্ষা অর্জন করলে হবে না, আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শাহেনশাহে গাউসে বাগদাদ যেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষার উপর আমাদের
মাহফিলত আমন্ত্রিত উলামায়ে কেরামর মধ্যে উপস্থিত আছিল মাওলানা দিল মোহাম্মদ হাশেমী, মাওলানা জসিমউদ্দিন, মাওলানা জাফর উদ্দিন, মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন হাশেমী ও মাওলানা সালাউদ্দিন আল কাদেরী।
মিলাদ কিয়াম পরিচালনা গরে মাওলানা রিয়াজউদ্দিন। এই সমত মাহফিল পরিচালনা কমিটির সদস্যর মধ্যে উপস্থিত আছিল মোহাম্মদ পারভেজ উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ আব্দুস সবুর, মোহাম্মদ মুর্শেদুল আলম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ বেলাল উদ্দিন সহ এলাহার সর্বস্তরের সুন্নি জনতা উক্ত সুন্নি সম্মেলনের মধ্যে উপস্থিত আছিল।
آ جانا میرے آقا، روشن میرے تربت کو یا حبیب سے اعظم کہ ہر دو عالم دور ہو سب ہی۔ نبی سلام علیک، یا رسول سلام علیک۔ قادری اجمیری۔
শফিউল মুজনবিন। আল্লাহ পাক, আঁই গুনাহগার, নাখানজার, নাচিজ, নালায়েক, স্টেজের ডানে বামে বুজুর্গ উলামায়ে কেরাম, সামনে শ্রদ্ধেয় মুরব্বী যারা দাড়ি মোবারক সাদা অইবি, আল্লাহ এগুন দিলে তুঁই বলো শর্ম। সওয়াব সর্বপ্রথম তোঁয়ার পেয়ারা রসুল নুরানি রওজা আকদসত বখশিশ গরি দাও। আওলাদ রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, আশিকে রাসূলুল্লাহ, আজওয়াজে মুতাহহারাত রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন আরওয়াহে পাকত বখশিশ গরো। আল্লাহ, যারার নামে দোয়া গইল্লে কবুল অয়, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, জুমলা শুহাদা, জুমলা সাহাবা, জুমলা তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ওনারা পাকত বখশিশ গরো। খুসুসান হুজুরে গাউসে পাক সৈয়দনা খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি, সঞ্জরি আলাইহি রহমতুল্লাহ আরওয়াহে পাকত বখশিশ গরো। খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চরবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরওয়াহে পাকত বখশিশ গরো। কুতুবুল আউলিয়া বানি কিবলায়ে কাবার আরওয়াহে পাকত বখশিশ ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ রে, আঁই নাম জানি ন জানি, জানা অজানা হত আল্লাহর মকবুল ওলি আল্লাহ। আল্লাহ।